ও মে কেয়া কাহো হায় গাজর হতা হতাহার মানে একটা গান ছিল আবার মনে পড়ে গেল আমি ভাবতেও পারিনি নিশ্চয়ই আমার মতন অনেকেই ভাবতেও পারেন নাই যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি আসলে পথ হারিয়ে ফেলবেন আই মিন্স হচ্ছে আজকে সারা বাংলাদেশে বিএনপি তাদের যেই মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদেরকে আজকে সিলেকশন করেছেন এখানে বেশ কিছু জিনিস চোখে আসছে রুহুল কবির রিজভী তিনিও ভাই মানে কোন আসন থেকে আসলে মনোনয়ন পাননি পাশাপাশি ব্যারিস্টার ফারহানা পায়নি পায়নি একটু আশ্চর্যের বিষয় লাগছে যে এটা আসলে কেন তো আসন দেখি আসলে কেন তারা পদ বঞ্চিত হলো আবার ফজলুর রহমান সাহেব বীর মুক্তিযোদ্ধা ফজুর রহমান সাহেব ওনাকে নিয়ে অনেক অ্যাক্টিভিটিস হয়েছে দল থেকে এখনো তিনি আহ সাময়িকভাবে তার পদ বহিষ্কৃত আছে তারপরেও তাকে বিএনপি মূল্যায়ন করেছে আমি জন্য ধন্যবাদ দেই কারণ থাকে না তারা প্রথিত যশা বর্ষিয়ান রাজনীতিবিদ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার ইস্যুটা এখানে সবচেয়ে বেশি আলোচিত যে কেন তিনি আসলে দল থেকে ছিটকে পড়লেন এটার মূল যে কারণটা সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিভিন্ন টেলিভিশন টক শোতে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন এর মধ্যে একটা বক্তব্য দিয়েছিলেন কোথাও না কোথাও বক্তব্যরা ঘুরে ফিরে হয়তো তারেক রহমানের উপরেই গিয়ে পড়লো কিনা আমি জানি না যে যারা বাংলাদেশ থেকে গিয়ে অন্য দেশের সিটিজেনশিপ নেন বা পরিবার টরিবার সেইখানে নিয়ে বসেন আর তাদের মধ্যে দেশপ্রেম আছে এটা আসলে ভাই কোনো রকমে বিশ্বাস করা যায় না এই কথাটা ঘুরে ফিরে যেহেতু জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বাইরে বসবাস করছেন সম্ভবত এই কথাটা অথবা বিভিন্ন সময় সরকার পতনের পর বেশ কিছু কথাবার্তা বিএনপির রাজনীতিবিদরা বলেন তো কারো কারুর কাছে মনে হয় যে তারা কি আওয়ামী ঘেষা আবার কেউ কেউ বলেন তারা তো উচিত কথারা বলেন যেটা অন্যান্য নেতারা বলেন না তো যেটা উচিত কথা হয় কিছু কিছু কথা আছে এখন আওয়ামী লীগের পক্ষে চলে যায় সেই জায়গা থেকেও কি ব্যারিস্টার রুমিন হারহানা তিনি আসলে ছিটকে গেলেন অথবা সাম্প্রতিক সময়ে বিভিন্ন টেলিভিশন টক শোতে ওনার যেই বক্তব্য টোটাল সব কিছু মিলিয়ে উনি কি ছিটকে গেলেন এখন আমার ধারণা বা ফেসবুকে যারা বিশ্লেষক আছেন সমালোচক আছেন এক একজন এক এক দৃষ্টিভঙ্গি থেকে এটাকে বিচার বিশ্লেষণ করছেন যে কেন আসলে রুমিন ফারহানা ছিটকে পড়েছেন এখন অনেকে বলছেন যে ভাই আওয়ামী লীগের সময় তো তিনি এমপি হয়েছিলেন দেখেন আওয়ামী লীগের সময় মির্জা ফখরুল ইসলাম সাহেবও এমপি হয়েছিল যদিও তিনি সেখানে যান নাই আর তখন যারা সংসদে গিয়েছেন এটা বিএনপির সিদ্ধান্তের কারণেই কিন্তু সেইখানে গিয়েছেন আবার এই যে দুদু ভাই বাদ পড়ছেন বা রিজভি কবি সাহেব বাদ পড়ছেন বিএনপি আসলে এইবার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটু তরুণদের মানে তরুণ বলতে যাদের ধরেন চল্লিশ থেকে ষাটের কোঠায় যাদের বয়সটা আছে তাদেরকে কিন্তু আসলে সিলেকশন করার জন্য ট্রাই করেছেন যে তরুণ নির্ভর একটা দল নবীন প্রবীণ ছিলিয়ে আবার কিছু কিছু জায়গায় এখনও তারা প্রার্থী ঘোষণা করে নাই এই যে প্রার্থী ঘোষণা করে নাই এর মাঝখানে ভিপিনুর যে আসন থেকে লড়াই করবেন মান্না ভাই যেখান থেকে করবেন সাকি যেখান থেকে করবেন এরকম অনেকে আছেন তাদের বেলায় বিএনপি হয়তো যে জোটের অংশ হিসাবে যদিও এখনও প্রকাশে সবাই জোটে আছে কিনা আমরা জানি না কিন্তু কিছু কিছু জায়গায় যখন বিএনপি প্রার্থী দেয়নি তো লোকমুখে যতটুকু আমরা বুঝতে পারতেছি যে আগামী দিনে জোটবদ্ধ হিসাবে থাকে না ব্যক্তি ক্যারেক্টার দুই একজন দু একটা সিট দিবে যেমন গণ অধিকার পরিষদ থেকে হতে পারে সেটা ভিপিনুর রাশেদ এরকম দুই চারজন যারা আছেন তাদেরকে হয়তো ছাড় দিবেন সেই কারণে বাকি আসনগুলোতে আপনার এখনো প্রার্থী দেওয়া হয়নি তবে ইতিমধ্যেই বিএনপির এই মনোনয়নকে ঘিরে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে আমাদের ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কে সেখানে আমরা দেখছি যে রাস্তার টায়ার জ্বালিয়ে আপনার আগুন জ্বালিয়ে প্রতিবাদ করা হচ্ছে আবার অনেক জায়গায় বড়ো ধরনের চমক আসছে লাইক কুমিল্লা ছয় আমরা সবাই ধরে নিয়েছিলাম যে এটা ইয়াসিন ভাই পাবে কিন্তু সেখানে ইয়াসিন ভাই পাইল না পরবর্তী সময় পার সেকশন ছিল সাক্ষু ভাই পাবে কিন্তু এখানে পেলেন মনিরুল হক চৌধুরী সাহেব কুমিল্লা রাজনীতিতে পুরনো খেলোয়াড় কিন্তু তিনি তবে মাঠে ময়দানে এতটা উপস্থিতি আমি জানি না যে বা প্রচারণার জায়গায় তিনি হয়তো একটু পিছিয়েছিলেন তো সব কিছু মিলিয়ে আপনার কাছে কী মনে হচ্ছে যে বিএনপির এই যে যাদেরকে সিলেকশন করা হয়েছে তারা এই মুহূর্তে জামাতের বিপরীতে গিয়ে অথবা দলীয় যে বিভাজনটা তৈরি হয়ে গেল সেখান থেকে বের হয়ে কতটুকু পজিটিভ সাপোর্ট ক্রিয়েট করতে পারবে দলের জন্য সময় বলে দিবে আর ব্যারিস্টার রবিন ফারহানারা তারা কি করবেন আসসালামু আলাইকুম